সালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। ফাইনালি শসার বীজ হাতে পেলাম। এই শীতকালের জন্য দুটি স্পেশালি দুটি জাত, যে দুটি জাত অনেক দিন যাবৎ আপনি খোঁজাখুঁজি করতেছিলাম কিন্তু পাই নাই, স্পেশালি এখন হাতে পেয়ে গেলাম। যাদের শীতকালে শসা চাষ করতে চাইতেছেন, শীতকালে শসার আপনারা নতুন করে প্রজেক্ট শুরু করতে চাইতেছেন, তারা কিন্তু আমার কাছ থেকে এই বীজগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই দুটি জাত যদি আপনারা সিলেকশন করেন, আপনারা যদি এই দুটি জাত নিয়ে শসার প্রজেক্টের কাজ শুরু করেন, কখনো আপনারা শসা চাষ করে লস করবেন না। এই জাতগুলা এমনই একটি জাত, যে জাতগুলা আপনার খুব ভালো মানের জাত, শুধু শীতে আপনার প্রচুর পরিমাণে ফলন এসে, যেটা প্রমাণ আমি নিজেই, কারণ আমি নিজে চাষ করেছি জায়ান্ট ফিল্ড। এই যে জায়ান্ট কুইন দেখতেছেন, অনেক আশায় ছিলাম, অবশেষে বীজ হাতে পেলাম। এবং আপনাদেরকে আমি বলবো, তারা অবশ্যই বাংলাদেশে টাইম পাঁচ বীজকে আপনারা সংগ্রহ করতে পারে। আর পাশাপাশি আছে তামিম প্লাস। আপনারা প্রত্যেকে জানেন তামিম প্লাস অনেক দিন যাবৎ শীতকালে আপনার সবাই চাষের কালেক্টে পরে আসতেছে, তাই কিন্তু এই তামিম প্লাসটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারে। যাদের বীজ লাগবে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভিডিও দিতে হবেন। তারা কিন্তু আপনার এই জাতগুলা নিঃসন্দেহে আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ এই জাতগুলো আমি নিজে চাষ করি এবং আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছি। যারা শীতকালে ভয় পাইতেছেন শসা চাষ করবেন কিন্তু আপনারা জাত নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য এই জাতগুলা অবশ্যই আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে আপনারা এখন রোপণ করতে পারেন। যারা রমজান মাসে শসা চাষ করবেন, রমজানকে টার্গেট করে শসা চাষ করবেন, তারাও কিন্তু চিন্তা ভাবনা করতেছেন যে যেহেতু ভরপুর শীত, এই শীতের মধ্যে আপনারা কোন জাতগুলো সংগ্রহ করবেন, তারাও কিন্তু রমজান মাসকে টার্গেট করে এই জাতগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের নিকটস্থ যারা বীজ বিক্রি করে তাদের কাছে যদি আপনারা পান, তাদের কাছ থেকেও কিন্তু আপনারা নিঃসন্দেহে এই বীজগুলো সংগ্রহ করতে পারেন। কারণ এই বীজগুলো আপনার এতটাই শীতের আপনার ফলন হয়, যা আপনারা প্রত্যেকে এখন যে ভিডিওগুলো আছে অবশ্যই দেখে আসবেন। আমার অনেক ভিডিও কেউ জায়েন্ট কুইন, তামিম প্লাস অনেক ভিডিও আছে, পরে অনেক পুরনো ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে আসবে। কারণ জায়েন্ট কুইন এত পরিমাণে ফলন আছে যা না বলার মতো না। কারণ আমি লিভ করছি, তাই আমি তোকে দিন বীজ খাতে কি পাচ্ছিলাম না, এখন মাত্র বীজ পাইছে আবার আর বিঘা জমি আমি প্রস্তুত করতেছি, আগামীকাল বেড তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদের যদি বীজের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া আছে, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বত্র আপনাদের কাছে বাংলাদেশের সব প্রান্তে আমরা শসার বীজ ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা অবশ্যই যদি বীজ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ফোনের মাধ্যমে জানাবেন।